আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন শপিং ব্যাগ তৈরি করার ultrasonic semi auto machine, side sealing machine. এই মেশিনটির সাহায্যে কিন্তু শপিং ব্যাগ তৈরি করা হয়, শপিং ব্যাগের সাইড সিলি করা হয়, শপিং ব্যাগে ফ্রন্ট সিলি করা হয় এবং হ্যান্ডেল ব্যাগের যে ফিতাগুলো, সেই ফিতাগুলো কিন্তু আপনারা এই মেশিনেই তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই ব্যবহৃত মেশিন দেখাবো। অনেকের ব্যবহৃত মেশিনের জন্য আমাদেরকে কল দিয়ে থাকেন, তো সেক্ষেত্রে বিসমিল্লাহ মেশিনারিজে কিন্তু শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত মেশিন বর্তমানে আছে। আপনাদের যাদের ব্যবহৃত মেশিন প্রয়োজন তারা সরাসরি চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। এবং যাদের শপিং ব্যাগের এই ব্যবহৃত মেশিনটি দরকার এবং আপনারা অলরেডি শপিং ব্যাগের business করছেন এবং একটি ব্যবহৃত মেশিন প্রয়োজন হয় অনেকের, তো সেক্ষেত্রে কিন্তু এই মেশিনটি আপনাদের জন্য। এই মেশিনটি 100% ওকে আছে। আমরা এই মেশিনটি আপনাদেরকে সরাসরি আসলে ব্যবহার করে দেখাবো বা নেক্সটের ভিডিওর মধ্যে আমরা এই মেশিনটি ব্যবহার করব, সাইড সিলি করব, ডাইস চেঞ্জ করে করে আমরা কাজ করে আপনাদেরকে দেখাবো। শপিং ব্যাগের এই মেশিনটি 100% ওকে আছে, মেশিনটি টিপটপ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন মেশিনটি ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে মেশিনটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো যাদের একটি ভালো মানের শপিং ব্যাগ তৈরি করার সাইড সিলিং মেশিন প্রয়োজন এবং সেকেন্ড হ্যান্ড মেশিন প্রয়োজন, অনেকে সেকেন্ড হ্যান্ড মেশিনের জন্য আমাদের কাছে কল দিয়ে থাকেন। তো সেকেন্ড হ্যান্ড মেশিন কিন্তু আমাদের কাছে আসলে আমরা সাথে সাথে কিন্তু মেশিনগুলো ভিডিও করে আপলোড করে থাকি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মধ্যে। তো দেখতে পাচ্ছেন মেশিনটির কন্ডিশনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। মেশিনটির আলট্রাসনিক বক্স দেখতে পাচ্ছেন, মেশিনটির বডিটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। মেশিনটির আলট্রাসনিক, তার পাশাপাশি মেশিনের মোটর এবং মেশিনের উপরে যে বডিটি দেখতে পাচ্ছেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে আলট্রাসনিক। এবং এই মেশিনটির সাথে কিন্তু আপনি তিনটি ডাইস পেয়ে যাবেন। একটি নতুন মেশিনের সাথেও তিনটি ডাইস দেওয়া হয়, এই মেশিনটির সাথেও কিন্তু তিনটি ডাইস দেওয়া হবে। হ্যান্ডেল ব্যাগের যে ফিতা, সেই ফিতা বানানোর ডাইস কিন্তু অলরেডি মেশিনের মধ্যে লাগানো আছে এবং তার পাশাপাশি সাইড সিলি এবং মুখ সিলির যে ডাইসগুলো হয় সেই ডাইসগুলোও কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দেবো এবং সাথে একটি ফিতা লাগানোর, ফিতা বানানোর একটি ক্লিপ দিয়ে দিব। একটি নতুন মেশিনের সাথে যা যা থাকবে এই মেশিনটির সাথেও কিন্তু আপনারা তাই পেয়ে যাবেন। তো যাদের শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত সাইড সিলিং মেশিন প্রয়োজন, তারা চাইলে এই মেশিনটি দেখার জন্য চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা এই শপিং ব্যাগ তৈরি করার এই মেশিনটি দেখতে পারবেন। নিজেরা এসে বসে এই মেশিনটিতে কাজ করতে পারবেন। মেশিনটিতে বসে আপনারা প্রত্যেকটা সাইড সিলি, ফ্রন্ট সিলি করবেন এবং যে ডাইসগুলো কিভাবে চেঞ্জ করতে হয় সকল কিছুই কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা যখন আসবেন আপনারাও কিন্তু বসে এই মেশিনটিতে ডাইস চেঞ্জ করে করে কাজ করতে পারবেন। আমরা সাধারণত একটি প্র্যাকটিক্যালি আপনাদেরকে একটি প্রশিক্ষণ দিয়ে দিব এই মেশিনটি কিভাবে ব্যবহার করতে হয়। যারা নতুন আকারে শপিং ব্যাগের business করতে চাচ্ছেন তারা কিন্তু একটি ব্যবহৃত সাইড সিলিং machine এবং একটি ম্যানুয়াল হ্যান্ডেল লাগানোর machine নিয়ে কিন্তু আপনারা শপিং ব্যাগের বিজনেসটি প্রথমত শুরু করতে পারেন। যারা শপিং ব্যাগের business করতে চাচ্ছেন তারা এইভাবে কিন্তু আগাতে পারেন। একটি ব্যবহৃত সাইড সিলিং machine যা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, তার পাশাপাশি আমাদের কাছে কিন্তু হ্যান্ডেল লাগানোর ম্যানুয়াল machine যেগুলো আমাদের নিজস্ব তৈরি, এই ম্যানুয়াল machine দিয়ে কিন্তু হ্যান্ডেল ব্যাগের হ্যান্ডেলগুলো ঝালাই করা হয় এবং একটি সাইড সিলিং মেশিনেই কিন্তু সকল কাজ হয়। সাইড সিলিং মেশিনের মধ্যে সাইড সিলি হবে ব্যাগের, ফ্রন্ট সিলি হবে এবং তার পাশাপাশি হ্যান্ডেল ব্যাগ যারা বানাবেন সেই হ্যান্ডেল ব্যাগের কিন্তু হ্যান্ডেলগুলো কিন্তু বানানো যায় এই মেশিনটি দ্বারা। মানে এই মেশিনটিতে আপনারা তিনটি কাজ করতে পারছেন। এই মেশিনটিতে তিনটি কাজ হবে এবং হ্যান্ডেল ব্যাগের যে হ্যান্ডেলগুলো ব্যাগের সাথে জোড়া দেওয়া হয় সেটি কিন্তু সেই মেশিনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেমি অটো আমাদের কাছে ব্র্যান্ড নিউ আছে, কিন্তু ব্যবহৃত হ্যান্ডেল machine বর্তমানে আমাদের কাছে নেই। ব্যবহৃত আমাদের কাছে এই সাইড সিলিং মেশিনটি আছে এবং ম্যানুয়াল হ্যান্ডেল লাগানোর machine কিন্তু আমাদের কাছে সবসময় আপনারা পেয়ে যাবেন। আমাদের বাইরে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল হ্যান্ডেল লাগানোর মেশিনটি আছে। তো আপনারা যারা শপিং ব্যাগের business করতে চাচ্ছেন তারা আর দেরি না করে চলে আসতে পারেন। এই মেশিনটি দেখতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজে। এবং তাছাড়া এই মেশিনটির মূল্য আরও বিস্তারিত জানার জন্য কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন মেশিনটির মূল্য জানার জন্য, আরও বিস্তারিত জানার জন্য। এবং শপিং ব্যাগের যে কাপড় হয়, রোল হয়, সেই রোলগুলো কিন্তু আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিব এবং কিভাবে ব্যাগের উপরে স্ক্রিন করবেন, আপনাদের নিজস্ব নাম দিবেন বা যে কোনো একটি প্রতিষ্ঠানের নাম দিবেন, কিভাবে করতে হবে সকল কিছুর ব্যবস্থাই কিন্তু আমরাই আপনাদেরকে করে দিব। machine থেকে শুরু করে কাঁচামাল এবং আপনাদের স্ক্রিনের ব্যবস্থা সকল কিছুই আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন। আমরাই আপনাদেরকে কাঁচামাল এবং স্ক্রিনের ব্যবস্থাগুলো কিন্তু করে দেব। তো বর্তমানে বিসমিল্লাহ মেশিনারীজে শপিং ব্যাগ তৈরি করার আলট্রাসনিক এই semi auto side sealing machine কিন্তু আমাদের কাছে আছে। যাদের এই machine প্রয়োজন সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের কাছে ব্যবহৃত machine আসলেই কিন্তু আমরা সাথে সাথে ভিডিও করে আপলোড দিয়ে দেই, যাতে আপনাদের সুবিধা হয় এবং অনেকের এই ব্যবহৃত machine প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এই মেশিনটি দেখতে পারেন। machine 100% ওকে আছে, আপনারা যতক্ষণ খুশি এসে machine ব্যবহার করবেন এবং আমরা এই মেশিনটির সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।